কেমন আছো বন্ধুরা? আমাদের আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা রামধনের বাঁশি। সত্যজিৎ রায় বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্রের নাম। তার জন্ম উনিশশো একুশ সালের দোসরা মে কলকাতায় এক সম্ভ্রান্ত বাঙালি পরিবারে। একাধারে তিনি ছিলেন একজন প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা, লেখক, সঙ্গীত পরিচালক এবং শিল্পী। তার পিতা সুকুমার রায় ছিলেন বিখ্যাত সাহিত্যিক এবং দাদা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন শিশু সাহিত্যিক ও প্রকাশক। তাহলে শুরু করা যাক আজকের গল্প। রামধনের লোকটাকে চেনা চেনা লাগায় আরেকটু কাছে গিয়ে একটা গাছের আড়াল থেকে দেখে তার বুকের ভিতরটা হিম হয়ে গেল। দশ বছর পেরিয়ে গেলেও চিনতে কোনো অসুবিধে নেই। এই সেই খগেশবাবু, খগেশ খাস্তগীর, পুরনো ইট পাথর নিয়ে ঘাটাঘাটি করেন। খগেশবাবুর সঙ্গে ছিলেন বকুলতলার সত্যপ্রকাশবাবু। তিনি বলছিলেন,
কই তেমন বদনাম তো কেউ দেয়নি এ বাড়ির। ভূতটুতে তল্লাটে নেই। আপনি দুটো রাত এখানে অনায়াসে থাকতে পারেন। আর সঙ্গে যখন চাকুর এনেছেন তখন ভাবনা কি? আপনি তো এদিকে এসেছেন আগে, দেখেছেন তো কি চমৎকার সব মন্দির, সব দেড়শো দুশো বছরের পুরনো। আমাদের গায়ে তো বড় একটা কেউ আসে না। আপনি একদিন বাদে এলেন, এ আমাদের পরম ভাগ্য।
এতদিন পর মানে দশ বছর। রামধনের মেজকাকার বন্ধু হলেন খগেশ খাস্তগীর। ভদ্রলোক কলকাতায় থাকেন, প্রত্নতত্ত্ব না কি জানি চর্চা করেন। তার জন্যই বার কয়েক এই জামহাটি গায়ের দেড়শো দুশো বছরের পুরনো পোড়া ইটের মন্দির দেখে গেছেন কয়েকবার। সেই নিয়ে তার কিছু লেখাও কাগজে বেরিয়েছে মাঝে মাঝে। খগেশবাবুর এই কাজ নিয়ে রামধনের মনে কৌতূহল জাগলেও সেই নিয়ে কোনোদিন কিছু বলার সাহস পায়নি। বাপরে বাপ, একটা ঘটনা সে কোনোদিন ভুলতে পারবে না। একবার খগেশবাবুর একটা পাথরের মূর্তি রামধন তুলে দেখতে গিয়ে সেটা হাত থেকে ফেলে দিয়েছিল। এমনিতেই রগচটা লোক, তার উপর এত বড় একটা ক্ষতি। খগেশবাবু শাস্তি হিসেবে এক হাতে রামধনের চুলের মুঠি আর এক হাতে তার পাতলা কোমরটা ধরে মাথার উপর তুলে একটা আছাড় মেরেছিলেন। দশ দিন ছিল গায়ে ব্যথা। রামধন ছিল অত্যন্ত নিরীহ মেজাজের ছেলে। খগেশবাবু যখন প্রথমবার তাদের বাড়িতে এসেছিলেন তখন রামধনের বয়স মাত্র সতেরো। তখন সকলে তাকে দিয়ে ফাই ফরমাস খাটিয়ে নেয় আর কথায় কথায় ধমক লাগায়। পোস্ট অফিসে চিঠি ফেলে এসো, তাও রামধন। বিশুজাটাকে স্টেশনে পৌঁছে দিয়ে এসো, তাও রামধন। বাদলা হয়েছে, কেষ্টর দোকান থেকে পেঁয়াজি নিয়ে এসো, তাও রামধন। ফলে রামধনকে সর্বদাই তটস্থ হয়ে থাকতে হতো। পান থেকে চুনটি খসলে আর রক্ষে নেই। বাড়ির বড় কর্তা থেকে শুরু করে তেরো বছরের ছোট ভাই বিশুও তার দিকে চোখ রাঙিয়ে ছাড়া কথা বলে না।
খগেশবাবু একদিন বাদে গাঁয়ে এসছেন আর গাঙ্গুলিদের বাড়িতে একটা ঘর নিয়ে থাকছেন শুনে সত্যপ্রকাশবাবু সত্যি গদগদ হয়ে উঠলেন। বললেন,
আপনার কাজের দিক দিয়ে দোতলার দক্ষিণের ঘরটা সবচেয়ে সুবিধে হবে। আলো বাতাস দুই আছে, জানলা দিয়ে গণ্ডকী পাহাড় দেখা যাবে। আপনি দিব্যি নিশ্চিন্তে কাজ করতে পারবেন।
এই রে কিলেঙ্কারি, ওই দক্ষিণের ঘরে রামধনের বাঁশিটা রয়ে গেছে। বড় সাধের বাঁশি রথের মেলা থেকে চার আনায় কেনা। সে কি আজকের কথা? সেই বাঁশি রামধন গায়ের উত্তরের মাঠে গিয়ে একটা নোনা বাদাম গাছের তলায় বসে বাজায়। এইভাবে তার কত সময় কেটে গেছে। বাড়িতে থাকে সে খুব কম সময়টুকু, বেশিরভাগই একা একা মাঠে ঘাটে টোটো করে বেড়ায়। এই নিয়ে কেউ আর আপত্তিও করে না, সেই ভালো। সারা জীবন অনেকের অনেক ফরমাস সে খেটেছে, এখন তার ছুটি। কিন্তু বাঁশিটা কি হবে? ওই বাঁশির জাতি যে আলাদা, এত বছর ছুঁয়ে ছুঁয়ে ওর এমন গলা খুলেছে যেমন আর কোনো নতুন বাঁশিতে খুলবে না। এখন উপায় হচ্ছে তককে তককে থাকা। খগেশবাবু একবার বাড়ি থেকে বেরোলে পর টুক করে গিয়ে বাঁশিটা নিয়ে আসা যাবে। ওর সামনে পড়া কোনো মতেই চলবে না। কে জানে, হয়তো দশ বছর আগের রাগ ভদ্রলোক এখনও পুষে রেখেছেন। চেহারায় যে দশ বছরে খগেশবাবুর বিশেষ পরিবর্তন হয়নি সেটা রামধন প্রথমেই লক্ষ্য করেছে। খগেশবাবু এসেছিলেন সকালে, সারা দুপুর তিনি ঘর থেকে বেরোলেন না। সূর্যি যখন প্রায় ডুবুডুবু, তখন কাঁঠাল গাছের আড়াল থেকে রামধন দেখল যে খগেশবাবু আড় ভাঙতে সামনের দরজা দিয়ে বাইরে এসে দাঁড়ালেন। এবার বেরোবেন কি ভদ্রলোক? রামধন নিজেকে আরেকটু ভালো করে আড়াল করল গাছটার পিছনে। খগেশবাবু আবার ভিতরে চলে গেলেন। তারপর একটা লাঠি নিয়ে বেরিয়ে এসে বাড়ির সামনের রাস্তাটা ধরে পূবে রওনা দিলেন। হাঁটার মেজাজ দেখেই বোঝা যায় তিনি সান্ধ্যভ্রমণে বেরিয়েছেন। রামধন দু মিনিট অপেক্ষা করে গাছের আড়াল থেকে বেরিয়ে বাড়িটার দিকে এগিয়ে গেল। চাকরটাকেও এড়াতে হবে, না হলে আবার চোর ভেবে হল্লা শুরু করবে। চাকরটাও ছিল একতলায় রান্নাঘরে। রামধন সিঁড়ি দিয়ে দোতলায় উঠে সোজা দক্ষিণের ঘরের দিকে গেল। বাইরে থেকে দরজা বন্ধ, ঘুরে গিয়ে বারান্দার দিকের জানলা দিয়ে ঢুকতে হবে। অবশ্যই সে জানলা যদি ভোলা থাকে।
হ্যাঁ, জানালা খোলা। রামধন ঢুকল ঘরে। চারিদিকে টেবিলের উপর নানা রকম পাথরের মূর্তি ছড়ানো। তাছাড়া রয়েছে কাগজপত্র, কলম, পেন্সিল, দোয়াত, ছবি। কিন্তু বাঁশিটা নেই। অন্তত সেটা যে কুলুঙ্গিটার মধ্যে রাখা ছিল তার মধ্যে এখন রয়েছে একটা লণ্ঠন। বাইরে মেঘের গর্জন। রামধন এখানে আসবার আগেই দেখেছিল নৈরত কোণে কালো মেঘ জমেছে। এখন মনে হচ্ছে সে মেঘ একেবারে মাথার উপর। ঝড়ও বইতে শুরু করেছে। বারান্দার জানলা দিয়ে কয়েকটা শিরিষ গাছের পাতা এসে ঢুকল। রামধন এসে হন্যে হয়ে বাঁশিটা খুঁজছে। খাটের নিচে, বালিশের নিচে, টেবিলের দেরাজে, ঘুলঘুলিতে। এমন সময় হঠাৎ সিঁড়িতে একটা পায়ের শব্দ। রামধনের মনে কোনো সন্দেহ নেই যে খগেশবাবু এখন ফিরে আসছেন বৃষ্টির উপক্রম দেখে।
তার সেই দশ বছর আগের কথা মনে পড়ে রামধনের বুকের রক্ত আবার হিম হয়ে গেল। পায়ের শব্দ বন্ধ দরজার দিকে এগিয়ে এলো। রামধন একবার মনে করল যে বারান্দার দিকে জানলা দিয়ে পালাবে, কিন্তু কেন যেন তার শরীরে একটা অবশ ভাব এসে গেছে। তাছাড়া তার বাঁশিটা তো এখনো পাওয়া যায়নি। একটা মচ শব্দ করে দরজাটা তালাটা খুলল, আর তারপরই দরজাটা খুলে গেল। রামধন কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। যা কপালে আছে হবে। কিন্তু যা হবে ভেবেছিল তা তো হলোই না, বরং হলো তার উল্টো। দরজাটা খুলে রামধনকে সামনে দেখে খগেশবাবুর চোখ কপালে উঠে গেল, আর তিনি ভিড়মি দিয়ে শটান পড়লেন মেঝের উপর। আর ঠিক সেই সময় তার কোটের পকেট থেকে রামধনের বাঁশিটা বেরিয়ে গড়িয়ে পড়ল মেঝেতে। রামধন সেটাকে তুলে নিয়ে খগেশবাবুর দেহ টপকে বাইরে এসে শটান সিঁড়ি দিয়ে নেমে বেরিয়ে গেল। সকলের কাছে ধমক খেয়ে এসেছে বলেই রামধন এটা বোঝেনি যে তাকে এখন দেখে খগেশবাবুর এই দশাই হবে। কারণ আজ থেকে দশ বছর আগে আজকেরই মতো একটা ঝড়ের সন্ধ্যায় মাথায় একটা কদবেল প্রমাণ শিল পড়ে রামধন মাথা ফেটে অক্কা পায়। তার মেজাজ যতই ভারী কি হোক, চোখের সামনে রামধনের ভূতকে দেখেছে খগেশবাবু ভিড়মি যাবেন, তাতে আশ্চর্যের কিছুই নেই।